নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মরণাশিনীম জ্ঞানং ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagavadgita দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার চৌষট্টি। রাগদ্বেষ বিযুক্তৈস্তু বিষয়ানেন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশীয়ৈ বিধেয়াত্মা প্রসাদমাধিগচ্ছতি। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হলো রাগ দ্বেষ বিযুক্তৈস্তু, এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে ভেঙে উচ্চারণ করব। একেবারে বাংলা হরফে সংস্কৃত কাছাকাছি উচ্চারণে পৌঁছানো যায় এভাবে একটু প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল রং দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দেওয়া আছে ওগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। এখন দেখি এই প্রথম লাইনের প্রথম পাঠটুকু কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। রাগও যেমন আছে তেমন, কোথাও কোনো হসন্ত নেই, গ পূর্ণরূপে উচ্চারিত হবে, গ বলেই রাগ বলতে পারবো না, রাগও। আচ্ছা, দেশতে আমি লাল দিয়েছি কেন? তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া। আচ্ছা, তাও তবু আমি উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস এই, কেন? কারণ এখানে দয় বয় একার আছে, কাজেই বয়ের সাথে একারটাও যাবে, সেই জন্য ও প্লাস এই ওয়ে হবে। এবার এই ওয়ে শব্দটা এটা দয়ের সাথে পড়ে দিলে কি হয়, দ্বে, এই দ্বে উচ্চারণটা হবে। পেট কাটা মধ্যন্য শটা পূর্ণরূপে উচ্চারিত হবে স বলেই। বিতে আমি আবার লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, কিন্তু এখানে যেহেতু বয় হস্যই আছে তাই ওপরের ব্র্যাকেটে আমি দিয়েছি ও প্লাস হস্যই উই. আচ্ছা, যুক্ততে হুম অন্তস্থ জয় হস্যতে আমি লাল দিয়েছি, তার কারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ ইয়। এবার এখানে অন্তস্থ জয় হস্যও আছে, তাই আমি ওপরের ব্র্যাকেটে দিয়েছি হস্যই প্লাস অন্তস্থ হস্য ইউ, তাহলে উচ্চারণটা হবে ইউ.
পরের অক্ষর কয়তয় ঐকার আছে, এখানে কটা যেহেতু সামনে আছে কটাকে হসন্ত লাগিয়ে বাইরে বার করে এই অন্তস্থ জয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হলো ইউক, হ্যাঁ, আর তাহলে তয় ঐকারটা পড়ে রইলো যেমন আছে তেমন। তারপরের অক্ষর আছে যন্ত্রের শয়তায় হস্য, এটাও যুক্ত অক্ষর। এখানে যন্ত্রের স্বরটা আগে আছে বলে যন্ত্রের শয় হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে এই তয় ঐকারের সাথে জুড়ে উচ্চারিত হলো তৈশ, তাহলে পড়ে রইলো যন্ত্রের শয়ের সাথে আরেকটা তয় হস্য পড়ে রইলো। তাহলে আম, এই পুরো শব্দটার, এই পুরো পংক্তিটার উচ্চারণটা কি হলো সংস্কৃততে? রাগ দ্বেষ বিয়ুক্তৈস্তু। এটা আসি পরের আহ পংক্তিতে। আহ পরের পার্টটা হচ্ছে বিষয়ানেন্দ্রিয় ঐশ্চরণ। এটা এটাকে আমি দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। ভি, আচ্ছা এখানেও বয় হস্যই আছে, একই রকম ভাবে উপরের ব্র্যাকেটে ও প্লাস হস্যই দিয়েছি, উচ্চারণটা হবে ভি। আচ্ছা স্বটা যেমন আছে তেমন, আটাও যেমন আছে তেমন। নেন্দ্রিয়াতে যন্ত্রের নয় দয় রফলা হস্যই আছে, যন্ত্রের নটা আগে আছে বলে হসন্ত লাগিয়ে বাইরে বের করে এনে আগের অক্ষর যন্ত্রের নয় হস্যইয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো নিন, আর দয় রফলা হস্যইটা দ্রে বলে যেমন আছে তেমন রইল। আচ্ছা ওই চরণে তার শয় চয় আছে, এটাও একটা যুক্ত অক্ষর, এটাকেও ভাঙতে হবে। তার বসটা আগে আছে, হসন্ত লাগিয়ে বার করে এনে এই অর্ধ শটাকে আগের অক্ষর অন্তস্থ অন্তস্থ ঐকারের সাথে জড়িয়ে উচ্চারিত হলো ঐশ, আর চটা যেমন আছে পূর্ণরূপে উচ্চারিত হলো চ বলে। তার রনটা যেমন আছে তেমন খেয়াল রাখতে হবে, নয় হসন্তটা পংক্তির মধ্যেই আছে, কাজেই ন মানে হসন্ত লাগা মানে অর্ধ ন, সেটা আগের অক্ষর রয়ের সাথে জুড়েই উচ্চারিত হবে রন বলে, রনও বলতে পারবো না। আচ্ছা তাহলে এই পংক্তিটার এই পার্টটার উচ্চারণ কি হলো সংস্কৃততে? বিষয়া নেন্দ্রি ঐশ্চারণ। এটা আসি পরের পার্টে, আত্মবাসই বিধে আত্মা, এটা হচ্ছে আমার প্রথম পাঠ। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। আত্ম, এটা একটা যুক্ত অক্ষর, তয়ময় আছে, তটা আগে আছে, হসন্ত লাগিয়ে তটাকে বার করে আনবো, আগের অক্ষর আয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো আত, মটা যেমন আছে পূর্ণরূপে উচ্চারিত হলো। বতে লাল দিয়েছি, দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ ওয়া, সেটা বোঝানোর জন্য এখানে হবে আত্ম ওয়া। আচ্ছা তার বিষয় ঐকার আছে, সেটা লাল দিয়েছি কারণ জফলা ঐকারের উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হর্ষই প্লাস অন্তস্থ। এইবারে এখানে আহ আছে কি ঐকার, সেই জন্য আমি হর্ষই প্লাস অন্তস্থ এর সাথে ঐকারটা দিলাম। এইবারে এই ঐকারের এই যে পুরো ব্যাপারটা তার বসয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে কি হবে? তার বসয় হর্ষই অন্তস্থ ঐকার সি ওই, তো এই সি ওই শব্দটা উচ্চারণ হবে সংস্কৃততে। হুম, আর আর তারপরের অক্ষর যুক্ত অক্ষর মানে বয়রে ভস্যই আছে, এই যে বয়রে ভস্যই আছে, রেপটা তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রায় হসন্ত হিসেবে এটা প্রতিস্থাপিত হয়ে যাবে। এবার বয়শূন্য রায় হসন্ত হিসেবে এটা আগের অক্ষরের সাথে জুড়ে, মানে তার বসায় ঐকারের সাথে জুড়ে উচ্চারিত হবে। তাহলে পুরো সংস্কৃত উচ্চারণটা কি পাবো? শি ওই, হ্যাঁ, এটা বয় হস্যইটা ফ্রি হয়ে গেল। তারপরেও আমি বয় হস্যইতে লাল দিয়েছি, তার কারণ আহ এখানে যেহেতু বয়ের উচ্চারণ ও প্লাস অ, আর এখানে হস্যই আছে বলে উপরে ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই উই। আচ্ছা, ধেটা যেমন আছে তেমন, অন্তস্থ আকারটাও যেমন আছে তেমন, তয়ময় আকার আছে, তটাকে হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে এটাকে অর্ধ ত করে অন্তস্থ আকারের সাথে জুড়ে উচ্চারিত হলো আত, আর মাটা যেমন আছে তেমন পড়ে রইলো। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণটা কিরম হলো? আত্মবশীয় রি ধে আত্মা, এটা। হুম, তারপরের শেষ পার্টে আসি প্রসাদম ধি গচ্ছতি, এটা বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। প্রো যেমন আছে তেমন, সা যেমন আছে তেমন। এখানে যন্ত্রের উচ্চারণ কিন্তু সারে গামা পাই যে সাটা বলি সেই সা, এরকম হয় উচ্চারণটা। দটা পূর্ণরূপে উচ্চারিত হবে দ বলেই, মটাও তাই, ধীটাও তাই, মধি। আচ্ছা, গচ্ছন্তিতে চ ছয় আছে যুক্তাক্ষর, চটা আগে আছে, হসন্ত লাগিয়ে বের করে অর্ধ চ করে আগের অক্ষর, গয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে গছ, ছটা পূর্ণরূপে উচ্চারিত হবে যেমন আছে তেমন, তিটাও যেমন আছে তেমন। তাহলে কি পেলাম শব্দটা? প্রসাদমধি গচ্ছতি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। রাগ দ্বেষ বিযুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশ্যৈর্বিধেয়াত্মা প্রসাদমাধিগচ্ছতি। রাগ দ্বেষ বিযুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশ্যৈর্বিধেয়াত্মা প্রসাদমাধিগচ্ছতি। রাগো দ্বেষো বিযুক্তৈস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশ্যৈর্বিধেয়াত্মা প্রসাদমাধিগচ্ছতি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।